আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। ওই যে দেখেন আমার সানভী কোথায় উঠে বসে আছে। তুমি এখানে কি মনে করে আসলে সানভী?
এখানে লুকোচুরি।
লুকোচুরি? আমি না টের পাইলে তো তুমি দরজা আটকা বসে থাকলে কি হতো? এই পাল্লাটা আটকাই দিলে ভালো হতো।
ভালো
তুমি বোঝো কি হতো?
কি
তোমার তো নিঃশ্বাস আটকে যেত, নিঃশ্বাস নিতে পারতে না তো তুমি।
ভালো? আমি এই যে টিভিতে এই কার্টুন থেকে শিখেছি।
খবরদার না, এগুলা কার্টুনই দেখবে না। আমি না থাকলে কি হতো, আমি তো এটাই চিন্তা করছি।
এবার কথা বাদ দাও, এবার আমার এই যে এবার আমি একটা কথা বলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। প্রতিদিনের মতো একটা ভিডিও করছি। এই ভিডিওটা হচ্ছে মাগরিবের পর থেকেই মনে হচ্ছে শুরু করছি আমরা। এখন আমরা ভাত খাওয়া দাওয়া করে মনে দেখছি, তারপরে মনে করলাম তো আমি সানভির সাথে লুকোচুরি খেললাম, তাই দেখছি এটার ভিতরে আমি লুকিয়েছি।
এখানে লুকোচুরি খেলছে। আমি
আর মামুনি বলছে কি, আর মামুনি বলছে কি সর্বনাশ হয়ে গেছে।
না কখনো।
আমি তো এমন করেছি, খালি এমন এমন এমন, আমি এমন করে এই যে একটুকু এই যে এমন করে একটুকু ফাঁকা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা রাখছো। খবরদার আর কখনো এমন করবে না, ঠিক আছে? ঠিক আছে, নেমে আসো। আর তুমি আবার কোথায় যাও? নেমে আসো সানাম, দুজনেই নামো।
হাতে এটা দেব।
কি খাচ্ছ দেখি, এবার আবার মারামারি করে। হ্যাঁ
এই যে আমি সুন্দর দাঁড়া।
তুমি খাও, এখন অত কথা বলার দরকার নাই, খাও।
আজকের দিনটা সে খুশি আমি।
কেন?
আজকে দিনটা আমার ভাইজান সেই খুশি।
আজকের দিনটা প্রথম আমি দেখে কি সুন্দর একটা কুমড়ো বড়ি খাচ্ছি।
এই জামা পরবে, তাহলে আমার এই জামা পরবে। ভাইজান কি ছেলে মানুষ নাকি মেয়ে মানুষ নাকি লুঙ্গি পরে? ভাইজান বাবা লুঙ্গি পরে, তাও বুঝতে পারে না। বাবা লুঙ্গি পরে, আল্লাহ জানে বাবা লুঙ্গি করে কি কি করে, হাতা পাতা করে। বাবা লুঙ্গি, বাবা দোকানে যায় আর বাবাকে ভেজান দেখলো যে লুঙ্গি পরলাম।
ভাইয়াজান কি ছেলে মানুষ নাকি মেয়ে মানুষ তুমি বলো।
মেয়ে মানুষ
হ্যাঁ, আমি জেলার মানুষ
না, আমি আবার বলবো, আমি মেয়ে মানুষ
না খালে।
না, আমি
খাওয়া দাওয়া বলেছো? মিথ্যা কখন বললে তুমি?
না, একবার খেতে আমাকে একবার কেমন দিলাম, তারপর আবার দিয়ে দিলাম। আমাকে দিয়ে
বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমি তোমার মাথা ধরে বলছি।
সানাম বলেছো?
না।
আমিও বলেছি।
সানাম বলো। এই মিথ্যা কথা কিভাবে বলে?
না বলেছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।